নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, সবাইকে অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিয়েও বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তার সঙ্গে বলবো প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। আজকে যুক্ত হতে বলবো যাকে বিশ্বাস করো, যে দেব দেবীদের যাকে বিশ্বাস করো তাকে, তার সঙ্গে যুক্ত হও এবং যুক্ত হও নিজের সাথে। কারণ আজকে আমি দেখে নেবো যে মাসের প্রথমেই, নভেম্বর মাসের প্রথমেই তোমাদের জন্য কি ব্লেসিং আসছে, কি ব্লেসিং তোমাদের জন্য আসছে, তোমাদের কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, শরীরের জায়গায়, সম্পর্কের জায়গায়। এখান থেকে তিনটে কার্ড নেবো, দেখে নেবো তোমাদের শরীর, কর্ম ও সম্পর্কতে কি ভালো পরিবর্তন, আশীর্বাদ, বার্তা কি আসছে। তো প্লিজ নিজের সাথে এবং নিজেদের খুব বিশ্বাস করো যাকে, সেখানে সেই শক্তিটার সঙ্গে যুক্ত হও। সবাই ভালো থেকো। চলো প্লিজ পজিটিভ থাকো। ফার্স্টে দেখে নেবো তোমাদের শরীর কেমন থাকে সেটার জন্য। সাফার করতে করতে একটা একটু কমেন্ট বলে নি, কেউ লিখেছো যে যদি মেয়ে হয় তাহলে বলে দিও সে কাজ করে নাকি বাড়িতে থাকে, মানে পড়াশোনা করছে, কাজ করছে, নাকি সে বাড়িতেই হয়তো কাজ করে, বাইরে হয়তো কোনো কাজ করে, এরকম। তো সেখান থেকে একটা কথাই বলবো যে আমি তো জেন্ডার বেসে রিডিং করি না, রিডিং করে আমি এনার্জি। কারোর মেল পার্টনার হবে তোমাদের, কারোর ফিমেল পার্টনার হবে, তোমরা এক জেন্ডারও থাকতে পারো, কিন্তু জেন্ডার একও হতে পারে, সেটা যে যার পার্সোনাল ব্যাপার। আমি শুধুমাত্র এনার্জি রিড করি, ওই জন্য ফ্যামিনাইন বলি, মাস্কুলাইন বলি। তোমরা তোমাদের পার্টনার অনুযায়ী মিলিয়ে নেবে, ঠিক আছে? আর এখানে যদি কেউ কাজ করে, যদি কেউ কাজ না করে বাড়িতে থাকে, বা হয়তো সে হাউস ওয়াইফ এরকমও হতে পারে, আবার সে হয়তো বাইরে কাজ করে সেটাও হতে পারে, কিন্তু তার কোনো এফেক্ট এই এই রিডিং এর ওপর পড়বে না, ঠিক আছে? মেন মানুষটার এনার্জিটা কতটা মিলছে সেটা মেন। চলো দেখে নি, আমি বোঝাতে পারলাম কতটা জানি না, চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারবে যে জেন্ডার নয়, সবসময় এনার্জি রিড করি, ঠিক আছে? তোমরা তোমাদের যেমন মেল পার্টনার হোক ফিমেল পার্টনার হোক সেটা মিলিয়ে নেবে। প্রথমে দেখে নেবো মায়ের আশীর্বাদ বলো, বার্তা বলো, কি আসছে তোমাদের শরীরের ওপর। শরীর অমূল্য সম্পদ। শরীর যখন বিগড়ে যায় তখন আমরা বুঝি তার কদর। যতক্ষণ ঠিকঠাক চলছে মনে হয় ঠিক আছে, কোনো অসুবিধে নেই, কিন্তু যদি আমরা সেটাকে একটুখানি ভালো করে যত্ন করতে পারি একটু ভালোই হয়। চলো দেখে নি তোমাদের সার্বিকভাবে শরীর কেমন থাকবে। আজকে কার্ড ভীষণ উতলা, একটা মিনিট।
দেখি শরীর কেমন যাবে। শরীর খারাপ কারোর যাবে না, ঠিক আছে? শরীরটা মোটামুটি ঠিকঠাকই যাবে। এখানে যারা কন্টিনিউ ভুগছো কোনো ক্রনিক সমস্যায় বলো, বা হয়তো কিছু সমস্যা হয়েছে যেটা হয়তো সারতে দেরি হচ্ছে, তাদের ক্ষেত্রে তারা একটা সেকেন্ড ওপিনিয়ন নিতে পারো, কোনো একটা সেকেন্ড কোনো ডক্টরবাবুর সঙ্গে কথা বলতে পারো এবং যা যা বলবেন সেগুলো সঠিক করে মেনে চলা। এছাড়া এমন কিছুর সঙ্গে যুক্ত হওয়া যা তোমার শরীরকে আর একটু বাড়তি এনার্জি দেবে। হতে পারে যোগা, হতে পারে জিম, হতে পারে প্রাণায়াম, সে যাই হোক না কেন, কিন্তু সেটা তোমায় দেখতে হবে যে এমন একটা কিছুর সঙ্গে যুক্ত হলে যেটা তোমার শরীর মনকে ব্যালেন্স করবে, তোমার চক্রগুলোকেও এনার্জি দেবে, নেগেটিভিটি রিলিজ করতে সাহায্য করবে। তাহলে কি হবে, রোগটা অনেক তাড়াতাড়ি সারবে। যাদের কিছু হয়নি, যারা এখনো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো এবং মন থেকে চাই সুস্থই থাকো, তো সেখানে বলবো যে তারাও কিন্তু নিজেদের শরীর অবহেলা করো না। যখন সুস্থ থাকে তখন আমরা কিছু বুঝতে পারি না, অসুস্থ হলে বুঝতে পারি যে অসুস্থ হওয়ার জ্বালা যন্ত্রণা কতটা। কেউই কিন্তু আমরা অসুস্থ হয়ে শুতে চাই না বা অসুস্থ হয়ে থাকতেও চাই না। হ্যাঁ, কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলে আমাদের মনে হয় একটু বিশ্রামের দরকার, কিন্তু সেই বিশ্রামটা যখন ডাক্তারবাবুরা নিতে বলে তখন আমরা অস্থির হয়ে যাই যে কখন ঠিক হবে। তার জন্য বলবো যারা একদম ফিট আছো, ঠিক আছো, সেটাকে ফিটনেসটাকে ধরে রাখার জন্য কিছুতে ভর্তি হয়, নয় যোগা, নয় ব্যায়াম, নয় যোগ ব্যায়াম, নয় প্রাণায়াম, নয় মেডিটেশন, কিছুর সঙ্গে একটা যুক্ত হও। সারাদিন দায় দায়িত্ব কর্তব্য সবকিছু করো, করে নিজের জন্য চব্বিশ ঘন্টা থেকে অন্তত আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বাঁচানোর সময় একটু বাঁচিয়ে নাও, বাঁচিয়ে সেটা বের করে সেটা নিজেকে দাও। তাতে করে কি হবে, তুমি সুস্থ থাকবে, আর তুমি যত সুস্থ থাকবে তত তোমার কাজের জায়গায় তুমি ঠিকঠাক এগোতে পারবে, তোমার সম্পর্ক দিকে তুমি ঠিক রাখতে পারবে, অনেক কিছু ভাবতে পারবে। আর অসুস্থ হয়ে গেলে কি আমাদের ভাবনাগুলো বন্ধ হয়ে যায়, আমরা কিছু ভাবতেই পারি না, তখন এই ডাক্তার ওষুধ এতেই আমাদের চলে যায় জীবনটা। তো ডাক্তারবাবুদের সবসময় আমরা ঈশ্বরের পরে স্থান দিই, ঈশ্বরের কাছে নির্ভর করে আমাদের আয়ুটা, অতি অবশ্যই তার আশীর্বাদ ছাড়া কিছু হয় না। কিন্তু পরবর্তীকালে যদি শারীরিক সমস্যা হয় সেটা সারাতে পারে শুধু বাবু, শুধু হচ্ছে ডাক্তারবাবুরা। তো অতি অবশ্যই তাদের প্রতি আমাদের একটা সম্মান শ্রদ্ধা সবসময়তেই থাকে। কিন্তু আমরা তো এটা চাই না যে রোজকার রোজ কোনো ডাক্তারের কাছে যেতে হোক, তার জন্য ফিটনেসটা দরকার। আর যারা যে রুগী বারবার যায় তাদেরকেও দেখবে ডাক্তারবাবুরা বলেন যে এটা ওটা করুন বা চেষ্টা করুন, যাতে এত বারবার ঘন ঘন কেন অসুস্থ হচ্ছেন। কোন ডাক্তারবাবুরাও চান না যে কেউ বারবার অসুস্থ হয়ে আসুক।
তো এখানে যারা সুস্থ আছে তাদেরকে বলবো কিছু না কিছুর সঙ্গে যুক্ত হও, আর যারা অসুস্থ আছে তাদের বলবো তাদের একটা ভালো সময় আসছে, কিছু না কিছু ভাবে ভালোর দিকেই যাচ্ছ। তাও যদি মনে হয় কোথাও থেকে সেকেন্ড ওপিনিয়ন নেওয়া বা হয়তো বা একটা ওষুধ চেঞ্জ করা, কিছু না কিছু মাধ্যম দিয়ে তোমাদের একটা ভালো দিক আসতে চলেছে, যেটা তোমাদের শরীরে একটা ব্যালেন্স আনতে চলেছে। আর অনেকেই ঝট করে কিছু ভালো হবে, ঠিক আছে, সেটা কম পার্সেন্ট, ওই জন্য আমি ওটাকে অত হাইলাইট করতে চাইছি না। ওটা হয়তো খুব কম পার্সেন্টেজ মানুষের যে হট করে একটা ভালো শরীরে পরিবর্তন হলো, যেটা হয়তো এক মাসে হওয়া কথা ছিল সেটা হয়তো দশ দিনে হলো, সেরকম। এবার দেখে নেবো তোমাদের কর্ম ও পড়াশোনার দিকটা নিয়ে কিরম যাবে, তোমাদের কর্ম ও পড়াশোনার দিকে কেমন যাবে। তোমাদের কর্ম আর পড়াশোনা কেমন যাবে? বাহ, কর্মের জায়গাতে তোমাদের ভালো কিছু আসতে চলেছে, ভালো চেঞ্জ আসতে চলেছে। যারা পড়াশোনা করছো, যারা যে কোনো পরীক্ষায় বসেছো বা হয়তো পরীক্ষা দেবে ভাবছো, পড়াশোনা করছো, তারা কিন্তু একটা ভালো দিকেই যাচ্ছ, ঠিকঠাক ভাবে ডিসিশন নিয়ে এগোচ্ছ এবং সেখানে যেটা তোমাদের দরকার সেটা হচ্ছে একটু বেশি করে ইনভেস্ট করো। যারা পরীক্ষা দিচ্ছ, কিছু পরীক্ষা দিতে যাচ্ছ, সে যার কাছে যে পড়াটা যে পরীক্ষাটা তার কাছে সেটা মেন, ঠিক আছে। কেউ হয়তো চাকরির পরীক্ষা দিচ্ছে, তো কেউ হয়তো একটা ক্লাসের পরীক্ষা হচ্ছে বা কিছু, মোট কথা কোনো না কিছু প্রিপারেশন নিচ্ছে, সেটাও হতে পারে। পরীক্ষা মানে যে আজকেই পরীক্ষা দিতে হবে তা নয়, প্রিপারেশন নিচ্ছে যে পরীক্ষাটা এই সময় হবে। তো প্রত্যেককেই বলবো যাই হোক না কেন যে প্রিপারেশনটা নিচ্ছ সেটাকে ভালো করে নাও। যারা ইন্টারভিউ দিয়েছো তাদের ডাক আসতে পারে, যাদের কোনো অফিসিয়ালি কোনো কার্য কিছু কাজকর্ম আটকে আছে সেখানে তাদের কাজটা হয়ে যেতে পারে। যদি কেউ প্রমোশন নিয়ে কথাবার্তা কোথাও আটকে থাকে সেখানে হতে পারে। ব্যবসায় যারা ইনভেস্ট করেছো কিছু ফিরছে না, সেখান থেকে তোমরা কিছু ফিডব্যাক পেতে পারো ভালো, ঠিক আছে। বা ইনভেস্ট করবে সেটা যেটা কথা হচ্ছিল সেটা কোনো স্যাংশন হতে পারে যে আমি এটা স্যাংশন হলেই কাজটা করতে পারবো। মোট কথা এখানে মায়ের আশীর্বাদ হচ্ছে ভালো কিছু চেঞ্জ আছে, যে চেঞ্জটা তোমাদের জীবনে একটা আশীর্বাদের মতন হবে। তবুও আমি বলবো এটা তো সার্বিক রিডিং, যদি কারোর মনে হয় কোথাও ইনভেস্ট করবে নিশ্চয়ই একটা পার্সোনাল ভাবে জেনে নেবে, কিন্তু সার্বিকভাবে বলছি ব্যবসার দিকটা ভালো, পড়াশোনার দিকটাও ভালো। এবার চলে আসবো তোমাদের সম্পর্কের দিকে কি আসতে চলেছে, সম্পর্কের দিকে কি আসতে চলেছে, মা প্লিজ হেল্প করো, সম্পর্কের দিকে কি আসতে চলেছে, আমার ভিউয়ার্সদের সম্পর্কের দিকে কি আসতে চলেছে।
সম্পর্কে হিলিং দরকার, সম্পর্কে তোমাদের হিলিং দরকার। একে অপরের একে অপরকে সাপোর্ট করো। এই মুহূর্তে তোমাদের সম্পর্ককে দরকার হচ্ছে একটা এমন বাচ্চাকে মানুষ করতে গেলে যেমন স্নেহ দরকার, যেমন কিছু সময় বকতে হয়, শেখাতে হয়, কিন্তু যদি সেই সময় বাচ্চাটা কোনোভাবে অসুস্থ থাকে তখন তাকে কি দরকার? খুব যত্ন করা দরকার এবং তাকে স্নেহ দরকার, বা তার কি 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 করলে তার মনটাও ভালো থাকে সেগুলো দেখতে হয়। সবকিছু মিলিয়ে তার মানে তার কেয়ারটা তখন একটু বেশি করতে হয়। তো তোমাদের সম্পর্কটা এখন যেটা দরকার সেটা হচ্ছে এক্সট্রা কেয়ার, ঠিক আছে? তোমাদের এখানে হিলিং এর দরকার, এখানে তোমাদের দরকার তোমাদের একে অপরের সাপোর্টের দরকার, একে অপরকে বোঝা দরকার, একে অপরকে সঙ্গ দেওয়া দরকার, একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড থাকা দরকার। যদি কেউ কিছু ভুল ত্রুটি করো বা সমস্যা থাকে সেগুলোকে মিটিয়ে নেওয়ার প্রয়োজন আছে, কেননা তোমাদের সম্পর্ক এখন বলছে তার হিলিং এর প্রয়োজন। হিলিং করো, দুজনে মিলে করো, বেশি কাজ দেবে। কেননা সাপোর্ট ছাড়া সম্পর্ক চলে না, সাপোর্ট তো দরকার, ঠিক আছে? এখানে তোমরা সম্পর্কটাকে হিল করে ফেলো। যে কোনো অসুস্থ অসুখ যেমন সেরে গিয়ে মানুষ সুস্থ হয়ে ওঠে, তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো সমস্যা এসেও থাকে সেটাও কেটে যাবে। তার জন্য দরকার হচ্ছে তোমাদের একটু একে অপরকে সাপোর্ট করা। সেই সাপোর্টটুকু করে দাও, ব্যাস, তাহলে দেখো সব ঠিক হয়ে যাবে। তো সার্বিকভাবে বলবো তোমাদের শরীর স্বাস্থ্য ভালোর দিকেই যাচ্ছে, কোনো কিছু খারাপ নেই। কাজকর্মের দিকে তোমাদের যথেষ্ট ভালো কিছু আসতে চলেছে। পড়াশোনার দিকেও তোমরা যেটা ডিসিশন নিচ্ছ কিছু খারাপ নিচ্ছ না। যদিও বা বলবো পার্সোনালি যখন এগুলো ভাববে যদি মনে হয় তো অতি অবশ্যই কারোর কাছ থেকে একটা প্রেডিকশন নিয়ে নেবে। আর এখানে সম্পর্কে দরকার হিলিং করা, সাপোর্ট করা, পাশে থাকা, খারাপ ভালোতে পাশে থাকা, বুঝে যাওয়া, বুঝে নেওয়া, এগুলো খুব দরকার। এগুলোই তোমাদের সম্পর্ককে সুন্দর করবে, ভালো মানে বাঁচিয়ে রাখবে ভালোভাবে। তো আজকে তো এই পর্যন্তই। যতটুকু মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে। তার সাথে এটাই বলবো তোমরা পজিটিভ থাকবে, পজিটিভ ভাবেই চেষ্টা করবে। একটু কিছু দেখলেই পজিটিভিটি দেবে সেখানে, যাতে সেখানটা হিল হয়ে যায়। আর আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।